দু হাজার চব্বিশের উচ্চমাধ্যমিক ইতিহাস পরীক্ষা আশা করি সকল ছাত্রছাত্রীদের ভালো হয়েছে। আজকে আমরা দু হাজার চব্বিশের ইতিহাস প্রশ্নের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলি সমাধান করব। প্রথমে আমরা এমসিকিউ প্রশ্নগুলি সমাধান করব। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর প্যারিস। জীবনস্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর। আঙ্কেল টমস কেবিনের রচয়িতা কে ছিলেন? হ্যারিয়েট বিচার স্টো। আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেন পর্তুগিজরা। নবাবী আমলে বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। স্যার জন শোর দশশালা ভূমি ব্যবস্থা, ওয়ারেন হেস্টিংস ভ্রাম্যমাণ কমিটি, স্যার আয়ারকুট বন্দিবাসের যুদ্ধ, নানা ফড়নবিশ মারাঠা মেকিয়াভেলি। অর্থাৎ এর সঠিক উত্তরটি হবে অপশান ডি। পরের প্রশ্ন, আঠেরোশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর নানকিংয়ের সন্ধি। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। পরের প্রশ্ন, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে নব্যবঙ্গ গোষ্ঠী। চীনে উনিশশো এগারোর গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন সান ইয়াত সেন। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো লাহোর। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশনের নেতৃত্ব দেন আগা খাঁ। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? Lord Wavell. Indonesia কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? হল্যান্ড। নবান্ন নাটকের রচয়িতা হলেন বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক ডেভিড হরোউইজ। স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। হ্যারি ট্রুম্যান মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্ট্যালিন রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, মার্শাল টিটো যুগোস্লাভ রাষ্ট্রপ্রধান। অর্থাৎ এর সঠিক উত্তর অপশান বি। ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন গামাল আবদেল নাসের। পরের প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা কে ছিলেন? কঙ্গোর প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান। ভারতে মহাকাশ বিজ্ঞানী ছিলেন বিক্রম সারাভাই। স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে জওহরলাল নেহেরু। এরপর আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলি আলোচনা করব। আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেছিলেন? ক্রিস্টোফার কলম্বাস। সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তাকে? Herbert Spencer. মার্কেন্টাইলবাদ কি?
এর উত্তর হবে ষোলো থেকে আঠেরো শতকে ইউরোপে এক বাণিজ্যিক ব্যবস্থা চালু ছিল, যেখানে সরকার রাষ্ট্রের সমস্ত বাণিজ্যিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করত। এই ব্যবস্থায় দেশের রপ্তানি সর্বদা দেশের আমদানির পরিমাণের থেকে বেশি হতো। এটি মার্কেন্টাইলবাদ নামে পরিচিত ছিল। ইম্পি next question, imperialism a study বইটির লেখককে? এর উত্তর হবে ব্রিটিশ অর্থনীতিবিদ জে এ হবসন। রায় নেক্সট, রায়তোয়ারি বন্দোবস্ত না, পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হবে স্যার ইলিজা ইম্পে। পরের প্রশ্ন, রায়তোয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়? উত্তর হবে ভারতের দক্ষিণে এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে। রুদ্ধদ্বার নীতি কী? এর উত্তর হবে ক্যান্টন বাণিজ্যে অংশগ্রহণকারী বিদেশি বণিকদের চীনা ফৌজদারি ও বাণিজ্যিক আইন মেনে চলতে হতো এবং বাণিজ্যের মরশুম শেষে বন্দর ছেড়ে চলে যেতে হতো। বণিকদের চীনা ভাষা ও আদব কায়দা শিক্ষা, বাণিজ্য কুঠিতে আগ্নেয়াস্ত্রের প্রবেশ, দাস দাসী নিয়োগ প্রভৃতি নিষিদ্ধ ছিল। চীনে বিদেশি বণিকদের প্রতি এই কঠোর নীতি রুদ্ধদ্বার নীতি নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ কী? এর এর সঠিক উত্তর হবে দক্ষিণ ভারতের ভাইকমে হিন্দুদের একটি মন্দিরের নিকটবর্তী রাস্তা দিয়ে নিম্নবর্গের মানুষদের চলাচল নিষিদ্ধ ছিল। নিম্নবর্ণের মানুষদের জন্য এই রাস্তা খুলে দেওয়ার দাবিতে শ্রী নারায়ণ গুরু তীব্র আন্দোলন গড়ে তোলে, যা ভাইকম সত্যাগ্রহ নামে পরিচিত। পরের প্রশ্ন, কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই সঠিক উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, কার উদ্যোগে নববিধান গঠিত হয়? এর উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? উত্তর হবে উনিশশো এক খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শত দিবসের সংস্কার কি? এর উত্তর হবে চীনের সম্রাট কুয়াংসু সে দেশের সংস্কারকদের দাবি মেনে আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে এক সংস্কার কর্মসূচি ঘোষণা করেন। এই সংস্কার কার্য একশো দিন ধরে চলে বলে তা শত দিবসের সংস্কার নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ভারতে পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইনে প্রবর্তিত হয়? উত্তর হবে উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো শাসন সংস্কার বা উনিশশো নয়ের কাউন্সিল আইন। পরের প্রশ্ন, কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা হয়? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ছয়ই এপ্রিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। অনেকেই ছিলেন, উল্লেখযোগ্য ছিলেন যারা প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস প্রমুখ। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। ভিয়েতমিন কি? এটির উত্তর হবে হোচিমিন ভিয়েতনামের মুক্তিযোদ্ধাদের নিয়ে League for the Independence in Vietnam গড়ে তোলেন। এই সংগঠনটি সংক্ষেপে ভিয়েতমিন নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে? এটির উত্তর হবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ট্রুম্যান নীতি কী? এর সঠিক উত্তর, আমেরিকার রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে উনিশশো সাতচল্লিশের এক বক্তৃতায় তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্যদানের প্রতিশ্রুতি দেন, যা ট্রুম্যান নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, ইয়াসের আরাফাত কে ছিলেন? ইয়াসের আরাফাত ছিলেন ফিলিস্তিনের রাজনৈতিক ও মুক্তি সংগ্রামের এক মহান নেতা। পরের প্রশ্ন, প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তো উত্তর হবে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেড। ভারত চীন যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো বাষট্টি সালে। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ ও বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? উত্তর পি ভি নরসিমা রাও। পরের প্রশ্ন, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর আহমেদ বেন বেল্লা। এরপর আট নম্বরের প্রশ্নগুলো যেগুলো এসেছিল তোমরা একটু চোখ বুলিয়ে নেবে।